চলতেছে। আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে national life insurance PLC Chittagong Patenga zonal office থেকে আমি উপস্থিত হয়েছি। আজকের তারিখ হচ্ছে 19 তারিখ, 19/3/2025। আজকে 18ই রমজান শেষ হলো, 19ই রমজান শুরু। 19 রমজানের তারাবি পরে এসে আমি সম্মানিত বীমা গ্রাহককে এখন রাত 9টা 32 মিনিট, আমি তারাবির নামাজ পড়ে এসে দেখি উনি আমার এই যে আমাদের এই পতেঙ্গা জোনাল অফিসে অপেক্ষা করছেন। উনি আজকে বোনাস পাবেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি থেকে, অর্থাৎ সার্ভাইভাল বেনিফিট যেটাকে বলা হয় সেটা তিনি পাবেন। এই জন্য তিনি আমাদের কাছে আসছেন। তো আজকে যিনি আমাদের কাছ থেকে সার্ভাইভাল বেনিফিটটা পাবেন তিনি হচ্ছেন কায়ুম মিয়া। ওনার বাড়ি হচ্ছে কোথায়? নেত্রকোনা। ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনাতে। তিনি আমাদের কাছে প্রতি বছরে বাৎসরিক প্রিমিয়াম 24,000 টাকা করে আমাদের কাছে প্রতি বছরে জমা দিচ্ছেন। তিনি প্রথম 2 বছর চালানোর পর অর্থাৎ 3 নাম্বার প্রিমিয়ামটা জমা দেওয়ার সাথে সাথে আজকে তিনি আমাদের কাছ থেকে যে সার্ভাইভাল বেনিফিটটা পাচ্ছে সেটা হচ্ছে 20,000 টাকা। তো এই কায়ুম মিয়া আমাদের কাছে বিমাটা করার পর আমি দেখেছি উনি কিন্তু খুব একটা হতাশ ছিল যে এখানে টাকাটা রাখলে পাওয়া যাবে না, মায়ের যাবে, এত বছর চালাইতে পারবে কিনা, এই ধরনের টেনশন ওনার ভিতরে কাজ করছে। ওনার ওয়াইফও ওনাকে নাকি খুব যন্ত্রণা দিত। উনি আইসা আমাকে বারবার বলতো, স্যার টাকা পাবো কিনা, মেয়াদ কমাই দেন, এটা এইভাবে হবে না, মানে এই ধরনের কথাগুলো বলছে। তো আজকে আমি যে কথাগুলো বলছি সত্য না মিথ্যা?
ঠিক আছে,
তো আজকে যে আপনি আমাদের কথা অনুযায়ী যে আপনি 2 বছর পরেই যে বোনাসটা পাওয়ার কথা, যে সার্ভাইভাল বেনিফিটটা পাওয়ার কথা, আজকে যে আমরা আপনাকে চেকটা দিচ্ছি, আপনার কাছে কেমন লাগতেছে একটু বলবেন?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ,
আশা করি সবাই আসবে, সবাই ওখানে সঙ্গত করবেন।
হ্যাঁ,
আমাকে ভালো লাগতেছে, খুশি হয়েছে, আজ পাই আমার আনন্দ লাগতেছে।
হ্যাঁ। আপনারা দেখছেন আমি গতকালকেও কিছু ভিডিও আপলোড দিয়েছি একই এই ড্রেস পরা, কিন্তু আজকে আমাদের এই সম্মানিত বীমা গ্রাহককে আমরা এই যে চেকটি হস্তান্তর করছি, তার আস্থা কতটুকু জন্মাইছে তাকে হয়তো আপনারা সরাসরি জিজ্ঞেস করলেই হয়তো পাইতেন যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি কিন্তু যথাসময় গ্রাহকের টাকাগুলো দিতে পারে এবং আমরা কথাই নয় কাজেই কিন্তু তা প্রমাণ করি। তো সারাদিন রোজা রাখার পরে হয়তো আজকে এই মুহূর্তে আর বেশি কথা বলতে চাচ্ছি না। আপনারা কিন্তু সবসময় আমাদের এই ভিডিওগুলো দেখেন। তো যারা এখনো পর্যন্ত ভয়ে আছেন, আতঙ্কে আছেন যেখানে টাকা রাখলে পাওয়া যাবে কিনা বা টাকাগুলো দেবো কিনা, এই যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন, এই এলাকার মানুষগুলো বিশেষ করে রূপসা, প্রাইম, বিভিন্ন সমিতি মাল্টিপারপাসে টাকা রাখার কারণে তারা কিন্তু বিভিন্ন সময় প্রতারিত হয়। তো তারা সমিতির সাথে আইসা আমাদের এইটাকে কম্পেয়ার করে যে আমরা এক জায়গায় টাকা রাখছি, ওরা তো মাইরে দিচ্ছে, আমরা টাকাগুলো পাই না, এই কথাগুলো কিন্তু তারা বলে। তো আমরা তাদেরকে কিভাবে যে বুঝাই। আজকে আপনি কোন ফ্যাক্টরিতে চাকরি করেন?
আমি ক্যাম্পাক ওয়ানে।
ক্যানপার্ক ওয়ান, সিইপিজেড নাকি কেপিজেড? সিইপিজেড ক্যানপার্ক ওয়ানে উনি চাকরি করে। তো উনি কিন্তু অনেক খেটে খাওয়া মানুষ, অর্থাৎ এই সকালের সূর্য দেখে না, বিকালের এই যে সূর্য গুদুলি লগ্ন যেটাকে বলা হয় সেটাও কিন্তু তিনি দেখে না, সূর্যাস্তটাও তিনি দেখেন না। এত কষ্টের টাকাগুলো বিভিন্ন জায়গায় মানুষের কাছে রেখে তারা প্রতারিত হয়। কিন্তু আমরা যখন তাদেরকে বলি যে আপনারা এখানে এসে টাকা রাখেন, আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, তখন অনেক মানুষই আছে না জেনে আন্দাজে কথাগুলো বলে। তো এই জন্য আজকে বিশেষ করে এই কোম্পানিতে ব্যক্তিগতভাবে আমি বলি, ন্যাশনাল লাইফে আমি চাকরি করি এই কারণে যে গ্রাহকের টাকা, আমানতের টাকা ফেরত দিতে পারে, যথাসময় ফেরত দিতে পারে, এই জন্য এই কোম্পানিতে চাকরি করা। না হয় এই কোম্পানিতে চাকরি করার কোনো প্রশ্নই নেই। আমি দেখেছি আমার সাথে এরকম অনেক লোক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভাবেই তারা একের পর এক কোম্পানিও চেঞ্জ করেছে, তারা অনেক বড় পদেও গিয়েছে। কিন্তু আমার ভিতরে যেটা কাজ করে, আমি সবসময় বলি যেই কোম্পানিটাতে আমি কাজ করব, যাদেরকে বলে, যারা আমাদের স্বাক্ষরের মাধ্যমে যার বিমাটা কোম্পানি অ্যাকসেপ্টেড করতেছে, যেখানে আমরা তাদেরকে বলে যে বিমাটা করাচ্ছি যে মেয়াদ শেষ হলে আপনি এই টাকাগুলো পাবেন, এই টাকাগুলো যদি মেয়াদ শেষে না দিতে পারে, যদি কম দেয়, তাহলে এটা দায় দায়িত্ব তো আমাদের উপরে চলে আসবে। তাহলে একটা মানুষকে কিন্তু মরতে হবে, এটাই সত্য। তাহলে লুকোচুরি করার কোনো সুযোগ নাই। আজকে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে কনফিডেন্সলি কাজ করি এটার কারণেই যে ন্যাশনাল লাইফ অন্ততপক্ষে কোনো গ্রাহকের সাথে প্রতারণা করে না। 1985 সাল থেকে আজকের এই পর্যন্ত ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি বর্তমানে 40 বছর শেষ, আগামী 23শে এপ্রিল আসলেই কিন্তু 41 বছর রানিং শুরু হবে এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের। বর্তমানে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সারা বাংলাদেশে গ্রাহকের সংখ্যা প্রায় 70 লক্ষের ঊর্ধ্বে। ন্যাশনাল লাইফের রয়েছে 6200 কোটি টাকা লাইফ ফান্ড, যেখান থেকে কিনা শুধু লাইফ ফান্ড শুধু বৃদ্ধি পাচ্ছে। এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি 2024 সালে প্রায় 12,000 কোটি টাকা গ্রাহকের দাবি পরিশোধ করেছে। সরি 1200 কোটি টাকা, 12,000 নয়, 1200 কোটি টাকা দাবি পরিশোধ করেছে। এই জন্য আমি বলছি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি কথাই নয়, কাজেই কিন্তু পরিচয়। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সবসময় দেখেন। আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, আপনারা আমার এই ভিডিওটি দেখেন কিন্তু ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করেন না। যদি সাবস্ক্রাইব করতেন আর নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যেতেন। KM Shariful Islam লিখে আপনারা ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ন্যাশনাল লাইফ সম্পর্কে আরও জানতে পারবেন এবং আমরা কত দ্রুত গ্রাহককে সার্ভিস দেই এই জিনিসগুলো আপনারা জানতে পারবেন। আমি আজকে আপনাদেরকে যেই কথাটুকু বলেছি, বিশ্বাস করেন ন্যাশনাল লাইফে চাকরিটা কখনোই আমি করতাম না, বিশেষ করে এই লাইনে চাকরি করতাম না যদি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC গ্রাহকের আমানতের টাকাগুলো ফেরত দিতে না পারতো। আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের একটা শরিয়া বোর্ড আছে, যেই শরিয়া বোর্ডের চেয়ারম্যান হচ্ছেন হযরত মাওলানা শাহ অলিউল্লাহ হুজুর, যিনি একজন আন্তর্জাতিক স্কলার, তিনি ইসলামিক স্কলার, যিনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের শরিয়া বোর্ডের চেয়ারম্যান হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন হযরত মাওলানা শাহ অলিউল্লাহ হুজুর। এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC বিভিন্ন রকমের ব্যবসার মাধ্যমেই কিন্তু টাকা ইনভেস্ট করে থাকেন। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC-তে বিমা করতে ভয়ের কোনো কারণ নেই। আজকে আমাদের সম্মানিত বিমা গ্রাহকের কাছ থেকেই শুনলেন, আপনি তো খুশি তো নাকি?
জি জি, খুশি আমি, খুশি, খুব খুশি আমি।
হ্যাঁ,
বাস ভাই, আপনি খুব খুশি আমি।
কত জোর করে বলতেছেন নাকি খুশি?
20,000। 20,000, 20,000। জি, আমি আনন্দ আছি,
20,000 বোনাস পাইছে, উনি অনেক খুশি আজকে, যেটা বাস্তব কথা।
খুশি আছি।
তো এই জন্য বলছি, শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই চেক হস্তান্তর অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। হ্যাঁ, মেয়েকে চেকটি গ্রহণ করার জন্য। জি, আসসালামু আলাইকুম।